হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব শূন্যস্থান পূরণ। শামুকের দেহে ড্যাশ ও ড্যাশ থাকে। তো শামুকের দেহে শক্ত ও খোলস থাকে। খুবই সহজ, শামুকের দেহে শক্ত ও খোলস থাকে। 2 নম্বর হলো স্তন্যপায়ী প্রাণীর ড্যাশ বেশ উন্নত। আচ্ছা, তো সরি, আমাদের শামুকের দেহে শক্ত খোলস ও মাংসল পা থাকে। শামুকের দেহে শক্ত খোলস ও মাংসল পা থাকে। আর স্তন্যপায়ী প্রাণীর মস্তিষ্ক বেশ উন্নত। তো আমরা জানি কিন্তু আমরা হলাম কি স্তন্যপায়ী প্রাণী। তো স্তন্যপায়ী প্রাণী আরও যারা আছে তাদের কি মস্তিষ্ক বেশ উন্নত, তারা ব্রেনটাকে ভালোভাবে ব্যবহার করতে পারে। উদ্ভিদে সবুজ কণিকা থাকে, তাই তারা মস্তিষ্ক ও দেহের, তাই তারা স্বভোজী। আচ্ছা, উদ্ভিদের সবুজ কণিকা থাকে তাই তারা স্বভোজী। আচ্ছা, ছত্রাক অসবুজ, তাই তারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। কারণ কি? ছত্রাক হলো অসবুজ। আচ্ছা।